হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। কি ব্যাপার, তুমি এখনও আমায় সাবস্ক্রাইব করনি? তাড়াতাড়ি করে ফেলো। আমি রোজ নতুন নতুন সত্যি ঘটনা নিয়ে আসি এই পরিবারে। আমার এই ঘটনা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক আর একটা সুন্দর কমেন্ট করে জানিও, তাতে আমি আরও উৎসাহ হব নতুন নতুন ঘটনা তোমাদের কাছে নিয়ে আসার জন্য।
চলো বেশি কথা না বলে আজকের ঘটনা শুরু করি। আজকে কোনো ভৌতিক ঘটনা নয়, বাস্তব জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটি লিখেছে দিদিভাই বাংলাদেশ থেকে, নাম বলা নিষিদ্ধ। চলো দিদিভাইয়ের ভাষায় শোনাই। ঘটনাটির নাম রাখা হয়েছে অচেনা কেউ, পর্ব দ্বিতীয়। ভালোবাসা, বিশ্বাস আর বন্ধুত্ব সবচেয়ে নিরাপদ জায়গা মনে হয়, তাই না? কিন্তু যদি সেই জায়গাটাই হঠাৎ করে মৃত্যুর ফাঁদ হয়ে দাঁড়ায়? আজকের ঘটনাটা এমনই এক মেয়ের যে বুঝতেই পারেনি সে কাকে বিশ্বাস করছে আর কাকে নয়। আমি আয়েশা, যাকে আমি জীবনের থেকেও বেশি ভালোবেসেছিলাম, সেই মানুষটাই একদিন আমার আর আমার বান্ধবী অহনাকে নিজের বন্ধুদের সঙ্গে নিয়ে ভয়ঙ্কর এক অপরাধে টেনে আনতে চেয়েছিল। ভয়, কান্না, অসহায়তা সবকিছু মিলিয়ে যেন সময় থমতে গিয়েছিল। ঠিক তখনই মোবাইল স্ক্রিনে ভেসে ওঠে একটা অদ্ভুত মেসেজ, নাকে হাত দাও, বিশ্বাস করো, অচেনা কেউ। ভয় পেয়েও আমি সেই কথাটা মেনে নিই, আর ঠিক তখনই ঘটে যায় অদ্ভুত ঘটনা। আমরা হেসে ফেলি, না চাইতেও, অপ্রতিরোধ্যভাবে। ছেলেগুলো হাসতে হাসতে কাঁদতে থাকে। কিছু বুঝে ওঠার আগেই দরজায় পুলিশের জোরে লাথি। সবাই ধরা পড়ে যায়। আমাদের হাতে তুলে দেওয়া হয় একটা ইনহেলার। নিতেই হাসি থেমে যায়, কিন্তু প্রশ্ন থেকে যায়, কে ছিল সেই অচেনা মানুষটা? সেই রাতেই আসে আরেকটা কল। হ্যালো আয়েশা, আমি আয়ান। কলেজের কথা বলে, পুরনো গান গায়, আমার মনের ভেতরে স্মৃতি উস্কে দেয়, কিন্তু আমি কিছুই মনে করতে পারি না। আর ঠিক তখনই কল কেটে যায়। মেসেজ আসে আবার, দেখা করবা রাত বারোটায় কবরস্থানের সামনে। ভয় আর কৌতূহলের যুদ্ধ জিতে যায় কৌতূহল। রাত এগারোটা পঞ্চান্ন, কবরস্থানের সামনে আমি একা। পা কাঁপছে, শরীর বরফ হয়ে আসছে। হঠাৎ পিছন থেকে একটা হাত, চিৎকার, আর তারপর, এই সাহস কোথা থেকে পেলি? সে আমার বাবা। তিনি কিছুই বলেন না, শুধু বলেন, যাও ঘুমাও। কিন্তু জানলেন কিভাবে? পরের দিন খালাতো ভাই আরাফ আসে বাড়িতে। তার চোখের ভাষা বদলে গেছে। আর ঠিক তখনই আসে সেই অচেনা মানুষের মেসেজ, সাবধান, ওর নিয়ত ভালো না। আমি দেখতে পাই না। বাথরুম থেকে বেরোতেই দেখি আরাফ বসে আছে আমার ঘরে, নেশাগ্রস্ত চোখ, বিকৃত হাসি। আমি দৌড়াতে যাই, কিন্তু সে ধরে ফেলে। আমি অসহায়, ভয়ে জমে গেছে শরীর। অচেনা মানুষটি বলেছিল সে সরাসরি আসতে পারবে না। তাহলে এবার কে বাঁচাবে আয়েশাকে? মনে অনেক প্রশ্ন। কে এই আয়ান? কে সেই অচেনা কেউ? বাবা কিভাবে সব জানতেন? আয়েশা কি এবার বাঁচবে? পরবর্তী পর্বে সব রহস্যের পর্দা উঠবে।
গল্পটা যদি ভালো লেগে থাকে লাইক দাও, কমেন্ট করে জানাও তোমার মতামত, আর এমন সত্যি ঘটনা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ কখন যে অচেনা কেউ তোমার পাশে দাঁড়ায় তুমি নিজেও জানবে না। এমন সত্যি ঘটনা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা যদি আপনার রিয়েল লাইফ নিয়ে কিছু কথা বা রিয়েল স্টোরি বলতে চান তাহলে আমাকে ডাইরেক্ট ডি এম করতে পারেন, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেল আইডিতে ডাইরেক্ট স্টোরি লিখে পাঠিয়ে দিতে পারেন eight six zero nine zero seven zero four seven two অথবা S A K T I P A D A K H A T U A one at the rate Gmail dot com. আজকের মতো এখানেই শেষ করছি, আবার ফিরব কোনো এক নতুন কোনো রিয়েল স্টোরি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।